হ্যালো এভরিওয়ান, সেদিন আমি আর আমার বোন গেছিলাম Zudio। Zudio তে গেছিলাম কিছু কালেকশন দেখা যাক ভালো কি না, বাট আমাদের কালেকশন একদমই পছন্দ হয়নি। কিন্তু তারপরও দু তিনটে জিনিস কিনেছিলাম, কটা ওভারসাইজ কিনেছিলাম, আর বোন কিনেছিল একটা টপ। আর তারপরে ঘুরে টুরে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাই এখান থেকে। আসলে কিছুই একটা সেরকম পছন্দ হয়নি, গেছিলাম তো উইন্টার কালেকশন দেখতে, বাট ভালো লাগেনি কিছুই। তারপর বোনের জন্য নিয়ে যাই ললিপপ, মোমো। আর ও বলছে যে আমি ললিপপ খাবো না, মোমোটা খাবো। আমি বললাম ঠিক আছে তুই খা, দেখ কেমন খেতে, তারপর ইচ্ছা হলে খাস, না হলে খাস না। তারপর ও মোমো খেয়ে বলল যে ভালো, মোটামুটি, খুব একটা ভালো লাগেনি ওর। আমি ওকে বললাম যে একটু ললিপপটা টেস্ট করে দেখ ললিপপটা কেমন হয়েছে। তারপর ও ললিপপটাও টেস্ট করে, ললিপপটাও ওর কাছে সেরকম একটা ভালো লাগে না, বলে যে না ওর ভালো লাগছে না খেতে। তারপর আমি বললাম ঠিক আছে তাহলে খেয়ে নে, তারপর আমি বাড়ি যাওয়ার সময় তোকে অন্য কিছু খাওয়াচ্ছি। তারপর আমি একটুখানি ললিপপ খাওয়া দাওয়া করে গেলাম। আমি ভাবলাম একটা কফি খাই, কফি খেলে যদি মুখটা ঠিক হয়ে যায়। কফিটা টেস্টি ছিল, কফিটা আমার খুব ভালো লেগেছে। কফিটা বোনও খেয়েছিল একটুখানি, ও ওরও ভালো লেগেছে। প্রথমে খেতে চাইছিল না, তারপর আমি বললাম যে একটুখানি টেস্ট কর, টেস্ট করে দেখ। তারপর সব সেরে আমি আর আমার বোন চলে গেলাম বাড়ি।